আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। তো আজকে আমরা জানবো আপনি নরসিংদী থেকে কুলাউড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি নরসিংদী থেকে কুলাউড়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুরমা। সুরমা ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত 11টায় এবং এটি কুলাউড়া গিয়ে পৌঁছবে সকাল 7টা 10 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উপবন। উপবন ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত 11টা 11 মিনিটে এবং এটি কুলাউড়া গিয়ে পৌঁছবে রাত 3টা 8 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি নরসিংদী থেকে কুলাউড়া যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।